আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আমরা ফিরে চলে এসেছি আরেকটি নতুন পর্বে। সেটা হচ্ছে যে আমরা কোরআন কিভাবে শিখব, কিভাবে শেখা উচিত আর কিভাবে বা পড়া উচিত। আমরা কি কোরআনকে সুর করে পড়ব বা আমরা কোরআনে কি তাজবিদের সহিত পড়তে হবে নাকি এমনি পড়লেও হবে? বিভিন্ন প্রশ্নের অ্যান্সার, বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আজকে এই পর্বটি হবে ইনশাআল্লাহ। তো <clears throat> যারা যারা জিজ্ঞাসা করেছিলেন ত্রিশ দিনে কি কোরআন শিক্ষা করা সম্ভব, এই বিষয় নিয়েও আজকে কথা বলবো। তো ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, আশা করি আপনারা আমাদের সঙ্গে শেষ পর্যন্ত ইনশাল্লাহ থাকবেন। তো শেষ পর্যন্ত থাকার এই আগ্রহ নিয়ে ভিডিওটি ওয়াচ করছেন যারা বা দেখছেন যারা, তাদেরকে আমি welcome জানাই। তো আমরা ভিডিওটা শুরু করি ইনশাল্লাহ। প্রথমেই একটি তেলাওয়াতের মাধ্যমে ইনশাল্লাহ ভিডিওটা শুরু করব। তো সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত তেলাওয়াত করি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم. إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আজকে এই পর্যন্তই আমি তেলাওয়াতটা করলাম। তো আমাদেরকে অবশ্যই কোরআন তেলাওয়াত প্রতিদিনই কিছু না কিছু করতে হবে, কারণ যারা কোরআনকে শিখেছেন বা বুঝছেন বা শিখতে চাইছেন, তো প্রত্যেকেরই জন্য কোরআনের একটি হক থাকে যেগুলো আমাদেরকে অবশ্যই পালন করতে হয়। যদি প্রত্যেক দিন মিনিমাম তিন আয়াত বা দশ আয়াত পরিমাণ আপনাকে পড়তেই হবে, কোরআন অবশ্যই পড়তে হবে।
আর কোনো ব্যক্তি যদি কোরআন মানে শেখার ইচ্ছা আছে বা শেখার সক্ষমতা থাকা সত্ত্বেও কোরআন না শিখে, তার জন্য কিয়ামতের দিন তাকে জবাবদিহি অবশ্যই করতে হবে। কেননা কোরআন শিক্ষা আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। তো প্রথমত আমরা যেসব প্রশ্নগুলি বলেছিলাম তো সেই সব প্রশ্নের দিকে যাই, কারণ সময় খুব অল্প অল্প কিছু সময়ের মাধ্যমে আপনাদের মূল্যবান সময়গুলি আমি ইনশাআল্লাহ মূল্যায়ন করার চেষ্টা করব। তো প্রথম যে প্রশ্নগুলা, যে আমরা কি কোরআন শিখতে পারবো? হ্যাঁ, অবশ্যই কোরআন শিখতে পারবেন। কেননা পৃথিবীর প্রত্যেকটি মানুষের মানে কাছে আল্লাহ তাআলা এমন একটা নলেজ বা জ্ঞান দিয়ে দিয়েছেন, যদিও উইদাউট পাগল বা যারা মেন্টালিস্ট মানে যারা ম্যাড, তো তাদেরকে বাদ দিয়ে, তো যারা আল্লাহ তাআলা সক্ষমতা দিয়েছে একটি জিনিস বোঝার জন্য, তারা অবশ্যই কোরআন শিখতে পারবেন। আপনাকে ট্রাই করতে হবে। আপনি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থাকতে পারেন, সেটা আপনার মানে যাতায়াতে প্রবলেম হয়ে দাঁড়াতে পারে, কিন্তু আপনি বাড়িতে বসেও কোরআন শিক্ষা করতে পারবেন। দ্বিতীয়ত আমাদের প্রশ্ন যেটা মানে অনেকেই করে থাকে, সেটা হচ্ছে যে আমরা কোরআন পড়ব কিভাবে বা শেখার উপায় কী? আমি যেটা বলবো যে কোরআন শেখার অনেক কোটি উপায় আছে। যেমন আপনি আপনার নিজ এলাকায় মসজিদে গিয়ে আপনার মৌলানা সাহেবের সঙ্গে বসে তার সঙ্গে মিট করে আপনি কোরআন শিক্ষা করতে পারেন। ওয়েল, আপনি উইদাউট এটা ছাড়াও আপনি যদি মনে করেন যে আমি কোরআনকে অবশ্যই অনলাইনের মাধ্যমে শিখব, অনলাইনের প্ল্যাটফর্মে আমার সময়ের অভাব বা আমি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছি, কোনো কিছু মনে করলে সেটি আমাদের একটি কোর্স আছে, সেটার মাধ্যমে আপনি শিখতে পারেন। তো এছাড়াও অনেক পদ্ধতি আছে যেগুলোর মাধ্যমে আপনি কোরআন শিক্ষা করতে পারেন। অনলাইন প্ল্যাটফর্ম, অফলাইন প্ল্যাটফর্ম, অনেক কিছু উপায় আছে। আপনার যদি আশা থাকে বা আপনার যদি মনে মনোবল ভালো থাকে যে আপনি চান কোরআন শিখবেন, তাহলে অবশ্যই অনেক কিছু উপায় আছে যে আপনি কোরআনকে সঠিকভাবে শিখতে পারবেন। তবে হ্যাঁ, শিক্ষক কীভাবে নির্বাচন করবেন? শিক্ষক অবশ্যই নির্বাচন করতে হবে তার কোরআন পড়ার কোয়ালিটি দেখে। কোরআন পড়ার কোয়ালিটি, কোরআন পড়ার ধরন, কয়েকটি জিনিস আপনি অবশ্যই বিচার করতে পারেন। তার মধ্যে হচ্ছে মাখরাজ ঠিকঠাক আছে কিনা। আসলে অনেকের প্রশ্ন থাকে যে আমরা মাখরাজ কী করে পড়ব, আমরা মাখরাজ কী করে বুঝতে পারবো যে ওনার মাখরাজ ঠিক আছে কিনা। তো এটা একটু বোঝা মুশকিল প্রথম বিগিনার যারা যারা কোরআন শিখতে চায়।